বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের, এক আগস্ট থেকে কার্যকর। মার্কিন বাজারে শুল্ক কমাতে কার্যকর উদ্যোগ নেই বলছেন বিশ্লেষকরা, রপ্তানি ঝুঁকিতে পড়ার আশঙ্কা। জুলাই জুড়ে অঙ্গ হারানোর উপাখ্যান, পাওয়া না পাওয়ার আক্ষেপে স্বপ্নের বাংলাদেশ ঘিরে সংশয়। এবং আজ শেষ ওয়ানডে, শ্রীলঙ্কার মাটিতে প্রথমবার সিরিজ জয়ের স্বাদ নিতে চায় বাংলাদেশ। তিন মাস ধরে আলোচনার পরও বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি। বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া ও জাপান সহ মোট চোদ্দটি দেশের ওপর নতুন করে শুল্ক হার নির্ধারণ করা হয়েছে। সরকার প্রধানদের দেয়া হয়েছে চিঠি।
No intention in my
বিশ্ব বাণিজ্য যুদ্ধের কফিনে আরেকটি কিল দিলেন ট্রাম্প।
We have made a decision. We'll be announcing it uh, very soon.
আগামী এক August থেকে Bangladesh সহ চোদ্দ দেশের ওপর আরোপ করা হবে বাড়তি শুল্ক। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন মার্কিন president.
My fellow Americans, this is Liberation Day. Waiting for a long time. Thanks, Al.
Trump মসনদে বসার আগে বাংলাদেশকে গুনতে হতো পনেরো শতাংশ শুল্ক।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
নতুন এ ঘোষণার পর পহেলা আগস্ট থেকে সেটি দাঁড়াবে পঁয়ত্রিশ শতাংশে।
That's tariff.
গেল তিন এপ্রিল বিশ্বের বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। সে সময় বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়। কিন্তু বিভিন্ন দেশ আলোচনার প্রস্তাব দিলে নব্বই দিনের শুল্ক বিরতি দেয় হোয়াইট হাউস। সেই সময়সীমা ছিল নয় জুলাই পর্যন্ত। এর মধ্যেই বাংলাদেশের পাশাপাশি দক্ষিণ কোরিয়া ও জাপান সহ মোট চোদ্দ দেশের ওপর নতুন করে শুল্ক হার নির্ধারণের ঘোষণা দেয়া হলো, যার মধ্যে দক্ষিণ কোরিয়া ও জাপান থেকে আমদানি করা পণ্যের ওপর নতুন করে পঁচিশ শতাংশ, মিয়ানমার ও লাওসের পণ্যের ওপর চল্লিশ শতাংশ, দক্ষিণ আফ্রিকার ওপর ত্রিশ শতাংশ এবং মালয়েশিয়ার ওপর দেওয়া হয়েছে পঁচিশ শতাংশ শুল্ক হার। এছাড়া বাড়তি শুল্কের ঝক্কি পোহানোর তালিকায় আছে Tunisia, Indonesia, Bosnia, Serbia, Cambodia ও থাইল্যান্ড। নতুন করে শুল্ক হার নির্ধারণ করে সরকার ও রাষ্ট্রপ্রধানদের চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। চিঠি দেওয়া হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকেও। ট্রাম্পের এই ঘোষণায় আন্তর্জাতিক বাজারে সৃষ্টি হয়েছে এক বিশাল অস্থিরতা। এস এন্ড পি ফাইভ hundred ইন্ডেক্সে একদিনে সবচেয়ে বড় পতন ঘটেছে গেল তিন সপ্তাহে। বড় পতন দেখছে মার্কিন শেয়ার বাজারও। তবে জাপানি ইয়েন ও দক্ষিণ কোরিয়ার ওয়নের বিপরীতে শক্তিশালী হয়েছে মার্কিন ডলার। এই ঘোষণা দেওয়ার পর উদ্বেগ প্রকাশ করেছে জাপান ও দক্ষিণ কোরিয়া।
ঘোষণার পরপরই হুঁশিয়ারি দেন ট্রাম্প, কোনো দেশ যদি শুল্ক বাড়ায় নতুন ঘোষিত শুল্কের সাথে বর্ধিত শুল্কও যোগ করা হবে। তিনি আরও বলেন, কোনো দেশ যদি নতুন করে আলোচনা করতে চায় তাদের জন্য দরজা খোলা থাকবে। এদিকে বাংলাদেশি পণ্যে শুল্ক নিয়ে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রে আছেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বুধবার মার্কিন বাণিজ্য প্রতিনিধির সাথে বাংলাদেশের দ্বিতীয় দফায় বৈঠক হওয়ার কথা রয়েছে। Ashwas Chowdhury, channel twenty four.
Bangladeshi পণ্যে ট্রাম্পের বাড়তি শুল্ক নিয়ে সমঝোতার সময় মিলেছিল তিন মাস, কিন্তু অনেকটা হেলাফেলায় নষ্ট করেছে ঢাকা, যাকে বড় ব্যর্থতা বলেই মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, অনেক কিছুই করার ছিল বাণিজ্য মন্ত্রণালয়ের, তবে সমস্যা সমাধানে আলোচনার জন্য ডাকা হয়নি অর্থনীতিবিদ, বিশ্লেষক কিংবা খাত সংশ্লিষ্টদের, যার দায় এড়াতে পারে না সরকার।
Instituting reciprocal tariffs on countries.
কমাস আগে আমদানি পণ্যে ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের ঘোষণায় নড়ে চড়ে বসেছিল বাংলাদেশ। করণীয় ঠিক করতে তড়িঘড়ি করে শীর্ষ কর্মকর্তা আর অংশীজনদের নিয়ে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। পরে চিঠিও লিখেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাড়তি দামে দেশটি থেকে তুলা, গম, জ্বালানি আর সমরাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়ে মন গলানোর চেষ্টা করেন মার্কিন প্রেসিডেন্টের। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক কার্যকরের সিদ্ধান্ত সাময়িক স্থগিতের পরই যেন গতিহারায় ঢাকার পদক্ষেপ। বাণিজ্য মন্ত্রণালয়ের ডেস্ক ফাইলেই আটকে যায় সব। দেশটি থেকে পাঠানো চুক্তির খসড়া ঠিক করে কয়েক দফা পাঠানো হলেও মতের মিল হয়নি, জানিয়ে দফায় দফায় নিজেদের মধ্যে বৈঠক হলেও দৃশ্যমান ফল মেলেনি। দুদেশের বাণিজ্য ঘাটতি দূর করার তাগিদ ছিল ট্রাম্প প্রশাসনের। এজন্য পরামর্শ দেওয়া হয় বিনিয়োগ বাড়াতে, পদ্ধতিগত ত্রুটি নিরসন আর ব্যবসাবান্ধব পরিবেশ উন্নয়নে। এসবের মধ্যে ছিল আমদানি নীতি হালনাগাদ, শুল্ক প্রক্রিয়া সহজ করা, মেধাস্বত্ব সংরক্ষণ, ট্রেডমার্ক পেটেন্ট সুরক্ষা, শ্রম পরিবেশ আর শ্রমিক অধিকার সুরক্ষা। যদিও এরই মধ্যে নেওয়া হয়েছে বেশ কিছু পদক্ষেপ।
একটা টিম আলোচনা করছেন, নন ডিসক্লোজার একটা ক্লজ আছে। এখন সেটার অর্থ কি যে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা যাবে না, সেখানে একটা সীমাবদ্ধতা আছে কিনা আমরা জানি না। আমার মনে হয় যে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় যারা স্বার্থ সংশ্লিষ্ট আছেন তাদের সাথে নিশ্চয়ই আলাপ আলোচনা করার একটা প্রয়োজন আছে।
আন্ডারস্ট্যান্ডিংয়ে পৌঁছবে। কারণ কমন আন্ডারস্ট্যান্ডিংয়ে না পৌঁছলে আগের রেসিপ্রোকাল ট্যারিফ যদি চলে আসে, তাহলে বাংলাদেশের যে মূল পণ্যগুলা যেগুলা এক্সপোর্ট হয় পঞ্চাশ পার্সেন্টের উপরে টোটাল ট্যারিফ হয়ে যাবে, সেইটা আমাদের প্রতিযোগিতার সক্ষমতাকে আঘাত করবে। তো আমার মনে হয় যেটা একটা জিনিস ইতিবাচক গত মে মাস থেকে আমরা দেখছি, যদিও এটা নিয়ে কোনো ফর্মাল কমিউনিকেশন সরকার থেকে হয়নি পাবলিকের কাছে, আমি মনে করি হওয়া উচিত। বিষয়গুলো কি, এগুলো নিয়ে কোনো পাবলিক ইনফরমেশন নাই, বাট আমরা ধারণা করতে পারছি এটা শুধু ট্যারিফ না, এখানে ট্যারিফের বাইরেও বাণিজ্য এবং বিনিয়োগ নিয়ে অন্য কিছু থাকতে পারে, যেমন intellectual property rights, labour standards, particularly I P R framework and enforcement কি হবে, বাংলাদেশে যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের বিনিয়োগ এবং বিজনেস ট্রানজ্যাকশনের অনেক আকাঙ্ক্ষা আছে অনেক বিষয়ে, সেগুলো থাকতে পারে।
অবশেষে মাস তিনেকের আলোচনা থিতু হয়েছে আগের চেয়ে বাড়তি বিশ শতাংশ শুল্ক হারের মধ্য দিয়ে। এটি কার্যকরে বাড়তি সময় এক মাস, যা দেশের অর্থনীতির জন্য অনেকটাই প্রহসন বলে মনে করা হচ্ছে।
আমাদের যারা কম্পিটিটর তাদের উপরেও সমানুপাতিক হারে ট্যারিফ ইম্পোজ করা হবে। সেক্ষেত্রে মার্কেটে যে কম্পিটিশন সেটা আগের মতোই থাকবে। তো প্রবলেম হলো এদের মধ্যে আবার অনেকে জিএসপি সুবিধা আছে যেটা আমাদের নাই। তাহলে তাদের জিএসপি আছে এবং ট্যারিফ আমাদের সমান, তাহলে তাদের মার্কেট আমাদের চেয়ে ভালো থাকবে।
নতুন করে আরোপিত এই উচ্চমাত্রার শুল্কের ফলে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজারে পড়তে পারে নেতিবাচক প্রভাব, যেখানে বিকল্প হিসেবে উঠে এলো রপ্তানির নতুন গন্তব্যের গুরুত্ব। Imdad Haque, channel twenty four, Dhaka.
মালয়েশিয়ায় শুরু হচ্ছে আটান্নতম আসিয়ান আঞ্চলিক ফোরামের পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলন। চার দিন ব্যাপী সম্মেলন চলবে এগারো জুলাই পর্যন্ত। আসিয়ান বা আসিয়ান প্লাস গোষ্ঠীর সদস্য না হলেও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক কৌশলগত অবস্থানের ফলে বিশেষ আমন্ত্রণ পেয়েছে বাংলাদেশ, যাতে অংশ নিচ্ছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান। বৈঠকের ফাঁকে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে মালয়েশিয়ায় আটক বাংলাদেশিদের ব্যাপারে আলোচনা হতে পারে। মালয়েশিয়ার তরফ থেকে এমন আমন্ত্রণকে দেখা হচ্ছে দুই দেশের আঞ্চলিক সহযোগিতা জোরদারের ইতিবাচক বার্তা হিসেবে। সম্মেলনে অংশ নিতে এরই মধ্যে কুয়ালালামপুরে পৌঁছাতে শুরু করেছেন আসিয়ানের সদস্য দেশের প্রতিনিধিরা। এক বছর আগে উত্তরার রাজপথে ইতিহাস লেখা হয় রক্ত আর প্রতিরোধে। গুলির শব্দে থেমে যায় অনেক তরুণের স্বপ্ন। কেউ হারায় প্রিয়জন, কেউ বা শরীরের অঙ্গ। তেমনই এক তরুণ আতিকুল ইসলাম। হাসিনার পতনের পর গুলিবিদ্ধ হয়ে এক হাত হারান আতিক। এখন তার জীবন অনেকটাই স্বাভাবিক, তবে প্রতিশ্রুত বাংলাদেশ না পাওয়ার আক্ষেপ যেন এখনও তাড়িয়ে বেড়ায় তাকে। বিস্তারিত সুলতান মাহমুদ আরিফের প্রতিবেদনে ছবি তুলেছেন রিপু আহমদ মামুন।
উত্তরার বাসিন্দা হিসেবে এ পথ ধরে তিনি যতবার চলাচল করেন ততবারই যেন এক রক্তাক্ত স্মৃতি পিছন থেকে আঁকড়ে ধরে তাকে।
একাত্তরের কিন্তু কোনো কিছু আমরা নিজের চোখে দেখিনি, সেটাই তো ভুলে যাওয়ার কোনো অপশন নেই। আর যেটা আমি নিজে অংশগ্রহণভাবে ছিলাম, আমি নিজে লড়াই করেছি, আমি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের শত শত ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা নিজের চোখে দেখেছি। এটা আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি কোনোদিন বলতে পারবো না। আমার এখনো রাতের বেলা যদি মনে হয় তখন কান্না চলে আসে, চোখ দিয়ে পানি পড়ে যে আমরা কি একটা দিন পার করেছি এই হাসিনাকে তাড়ানোর জন্য।
এক বছর পরও আতিকের চোখে জ্বলজ্বলে চব্বিশের পাঁচ আগস্টের বিকেলটা, যখন হাসিনার পতনের পর ছাত্র জনতার বিজয় মিছিলে আচমকা গুলি চালায় পুলিশ।
আমার এক সহযোদ্ধা ভাই এখানে গুলি খায় বিকাল চারটার দিকে, তো আমি এসে তাকে মানে সাহায্য করতে পারি না, এই কারণে, এই কারণ হচ্ছে এটাই। ঠিক সেই সময় থানা থেকে একটা গুলি এসে আমার ডানাতে লেগে যায়। প্লাস আমি আমার ফ্রেন্ড সার্কেলকে বলি, তারা আমাকে মেডিকেল উদ্দেশ্যে নিয়ে যায়।
এক হাতবিহীন যাপিত জীবনে অভ্যস্ত হয়ে উঠছে আতিক। তবে জন আকাঙ্ক্ষার বিপরীতে রাষ্ট্র ও রাজনীতির বদলে যাওয়ার নমুনা ক্লান্ত করে তুলছে তাকে।
যার জন্য মানুষ জীবন দিল, যার জন্য পঙ্গুত্ব বরণ হলো, যার জন্য রক্ত দিল, মানুষ তো সেই স্বস্তি পাচ্ছে না। দেশ যেভাবে চেয়েছিল সেভাবে তো এগুইনি। তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই মনে করব যে এই এর যদি এভাবে চলে, মানে এভাবে যদি চলে তাহলে পরবর্তী সময় কেউ রাজপথে নামবে না।
উত্তরা আজ অনেকটাই স্বাভাবিক, কিন্তু আতিকদের গল্প এখনো বাতাসে ভেসে বেড়ায় একই প্রশ্ন নিয়ে, সেই প্রতিশ্রুত নতুন বাংলাদেশ আদৌ কি আসবে? Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
আতিকের মতোই জুলাই অভ্যুত্থানে অংশ নিয়ে পুলিশের গুলিতে এক পা হারান পাবনার আরাফাত হোসেন। হাসিনা সরকার পতনের পর খুশি হলেও তা বেশি দিন স্থায়ী হয়নি। এক পা নিয়েই জীবন যুদ্ধে নামতে হয়েছে তাকে। দেশের জন্য আরাফাতের অবদানে গর্বিত হলেও ভবিষ্যৎ চিন্তায় দিশেহারা পরিবার।
নাই, কারোর হাত নাই, কারোর হলে চোখ নাই, এই এই কষ্টটা সবাই ভুলে গেছে ওই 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 মুহূর্তটা যখন আমরা শুনছি যে হাসিনা এই স্বৈরাচারী সরকার পলাইছে।
পাবনা সদরের মনোহরপুর গ্রামের আরাফাত হোসেন পাঁচজনের সংসারে যিনি একমাত্র অবলম্বন। জুলাই আন্দোলনে এক পা হারিয়ে এখন অসহায় দিন কাটছে। দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই ঢাকার উত্তরায় ছাত্র জনতার আন্দোলনে নেমেছিলেন আরাফাত। পুলিশের গুলি লাগে তার বাম পায়ে।
একটা গুলি এসে আমার পায়ে লাগে, আমি টের পাই নাই যে কখন আমার পায়ে গুলি লাগছে। তখন যখন আমি পা উঠাইতে গেছি তখন দেখি আমার পা ওঠে না। পঙ্গুতে যাওয়ার পরে ওরা ডাক্তাররা দেখে বলে যে আমার পার মাসেল মারা গেছে, আপনার পা কেটে ফেলতে হবে।
সরকারি বেসরকারি সহায়তায় একটি মুদি দোকান দিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলেন আরাফাত, কিন্তু ক্রাচে ভর করে দুর্গম পথ পাড়ি দেওয়াটা দিনকে দিন দুঃসাধ্য হয়ে উঠছে।
দেশের জন্য সন্তানের ত্যাগে গর্বিত আরাফাতের পরিবার, তবে দিশেহারা সামনের দিনের চিন্তায়।
আমার বেটা যদি পেটেতে যদি বললে নে, তাহলে আমি সহ্য করে পারতাম যে আমার বেটা গর্ভতে নি পড়েছে। এবার
আমার দিন পথ চলে না, চলে পারতেছি নি। আমার ছেলেদের একটা চাকরি কেউ দিত সরকার থেকে, তাহলে আমরা যেভাবেই হোক নুন ভাত খাইয়ে দিন আমার চলে যেত।
আমার কাছে গর্ব যে দেশের জন্য আমার স্বামী পা হারিয়েছে, কিন্তু আমাদের কাছে তো কষ্টকর যে আমাদের জীবনযাপন কিভাবে চলবে, ছেলের ভবিষ্যৎ আছে, ছেলেকে মানুষ করতে হবে, কিভাবে ছেলেকে মানুষ করব, এটাই আমাদের চিন্তা।
আহত জুলাই যোদ্ধাদের চিকিৎসা ও পুনর্বাসন নিয়ে হতাশা আছে স্বজনদের মাঝে। তাই এই বিষয়ে সরকারকে আরও সক্রিয় হওয়ার আহ্বান বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের।
চোখ হারানো, পা হারানো আমাদের অনেক আহত ভাই ভাইয়েরা আছে, যোদ্ধারা আছে। তো তাদের মূল্যায়ন আমাদের কাছে সকল সময় আছে, আর এটা পরবর্তী সময়েও থাকবে।
আহতের তালিকায় ছিল মাত্র উনত্রিশ জন। তা আমাদের সময় আমি কাজ করে এখন পর্যন্ত প্রায় একশোর উপরে হয়েছে, সেটাও তালিকা গ্যাজেট হয়েছে। চুরানব্বই জনের গ্যাজেট হয়েছে, বাকিগুলো গ্যাজেটের জন্য আমরা তাগিদপত্র পাঠিয়েছি।
বৈষম্যমুক্ত দেশ গড়ার লড়াইয়ে যে অপূরণীয় ক্ষতি হয়েছে আরাফাতের মতো যোদ্ধাদের, তার বিনিময়ে খুব বেশি কিছু নয়, এক পায়ে হলেও নতুন করে ঘুরে দাঁড়ানোর অবলম্বনটুকু চান তারা। Desk report, channel twenty four.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নির্বাচনের আগেই জুলাই গণহত্যার বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখা যাবে, হতাশ হবার কিছুই নেই, এই কথা বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। শাহবাগে জাতীয় জাদুঘরে জুলাই অভ্যুত্থানের তথ্যচিত্র প্রিমিয়ার শোতে তিনি জানান, পূর্ণ গতিতেই চলছে বিচার কাজ। বলেন, আগামী নির্বাচন হবে বাংলাদেশের শ্রেষ্ঠতম নির্বাচন। অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, অভ্যুত্থান পরবর্তী মানুষের যে আশা আছে তা পূরণে কাজ করছে সরকার। এ পথ অনেক দীর্ঘ বলেও মন্তব্য করেন তিনি।
সর্বোচ্চ মানের শ্রেষ্ঠ একটা বিচার করতে চাচ্ছি এবং আপনারা নিশ্চিত থাকেন, আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। আজকে আমাদের শহীদ পরিবার যেটা বলেছে, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি নির্বাচনের আগে অবশ্যই বিচার হবে।
বাংলাদেশের মানুষের যে আশা, যে আশার জন্ম হয়েছিল, সেই আশা যেন আমরা পূরণ করতে পারি। এই পথ দীর্ঘ, অনেক দিনের লড়াই, কিন্তু আমরা যদি লেগে থাকতে পারি এবং শহীদদের প্রেরণা অনুসরণ করতে পারি, আমরা আশা করি বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং সর্ব সর্বজনের সকলের রাষ্ট্র বানাতে পারবো।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
সোমবার রাতে এনসিপির জুলাই পদযাত্রা পৌঁছায় পাবনাতে। শহীদ চত্বরে হয় পথসভা। এ সময় দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, এই প্রজন্ম শেখ হাসিনাকে হটাতে পেরেছে, কিন্তু রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্টকে সরাতে ভয় পেয়েছে। গণ অভ্যুত্থানের সাথে তারা প্রতারণা করেছে। সংগঠনটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, জুলাই পদযাত্রা শুরুর পর ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। বলেন, সব ষড়যন্ত্র রুখে দিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। আর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচন তারাই পিছিয়ে দিয়েছে যারা সংস্কারকে পিছিয়ে দিয়েছে। সংস্কার ছাড়া নির্বাচনের রব তুলে নির্বাচন বিরোধী গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। মধ্যরাত পর্যন্ত পথসভায় উপস্থিত ছিলেন নেতাকর্মীরা।
আমরা নাকি নির্বাচন পিছিয়ে দিতে চাই? নির্বাচন তারাই পিছিয়ে দিচ্ছে যারা সংস্কারকে পিছিয়ে দিচ্ছে। আমরা নির্বাচন দ্রুততম সময়ে চাই। আপনারা নির্বাচন পিছিয়ে দিচ্ছেন, আপনারা সংস্কার ছাড়া নির্বাচনের রব তুলে আপনারা নির্বাচন বিরোধী গণতন্ত্র বিরোধী অবস্থান নিয়েছেন।
দর্শক, আগারগাঁওয়ে আবহাওয়া পরিস্থিতি নিয়ে ব্রিফ চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সহ ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং সাগর উত্তাল থাকার কারণে সকল সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উপকূলীয় এলাকা বিশেষ করে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এইসব অঞ্চলের অভ্যন্তরীণ নদীবন্দরকে এক নম্বর সতর্কতার সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাছাড়া খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রামের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, সেই সংক্রান্ত একটি ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে। কখনো কখনো দমকা বাতাস হতে পারে, জোরো হাওয়া হতে পারে, কখনো কখনো বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে এবং ভারী বর্ষণের কথা তো আগেই বলেছি। সুতরাং এই যে বর্ষাকালের বৃষ্টি, আমরা আশা করি যে এইবার জুন মাসে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে, থেমে থেমে বৃষ্টি হবে এবং এই জুন থেকে জুন তো আমাদের চলে গেল, আমাদের জুলাই মাসে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাহলে সতর্ক সংকেত কত নাম্বার?
দেখুন, আমাদের খুলনা খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা ও সিলেট এই সব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্কতার সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি খুলনা বিভাগ, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা রয়েছে এবং সকল সমুদ্র বন্দর অর্থাৎ চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতার সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
না না, আমাদের পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকা জুড়ে একটি লঘুচাপ বিরাজমান রয়েছে এবং এই লঘুচাপের বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় এলাকায় অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া।
দর্শক দেখছিলেন আগারগাঁওয়ে আবহাওয়া পরিস্থিতি নিয়ে ব্রিফ চলছে, আমরা সরাসরি এতক্ষণ সেখানে ছিলাম। এদিকে পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষায় নির্মিত তীর রক্ষা বাঁধের একাংশে ভাঙন দেখা দিয়েছে। সোমবার বিকেলে হঠাৎ ধসে যায় শরীয়তপুরের জাজিরার মাঝির ঘাটের দুশো মিটার এলাকা। নদীগর্ভে বিলীন হয়ে যায় অন্তত আটটি বসতঘর ও পাঁচটি ব্যবসা প্রতিষ্ঠান। ভাঙনের হাত থেকে রক্ষা পেতে দ্রুত সরিয়ে নেওয়া হয় নদীপাড়ের বসতঘর। আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। দু হাজার বারো তেরো অর্থ বছরে প্রায় একশো দশ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় দুই কিলোমিটার দীর্ঘ তীর রক্ষা বাঁধ, যা পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষায় তৈরি হয়েছিল।
কি পরিমাণ দোকানপাট ছিল, তারপরে আপনার বাড়িঘর ছিল। এখন ওই যে দেখতেছেন যে গাছটা, এই গাছটা টোটালি গাছটা এই যে এইমাত্র পড়লো।
হালকা যে বেড়িবাঁধটা ছিল ওই বেড়িবাঁধটা সহকারে নিয়ে যেতেছে, ঘর দুয়ার তো সরাই সারতে পারতেছে না।
অনেক ভাঙ্গন বা অনেক দিন ধরে এটার জন্য অনেকে আবেদন করা হইতেছে, এটার জন্য বলছে একাধিকবার বলা হয়েছে যে এটা বন্ধ ব্যবস্থা করা হবে, এ পর্যন্ত করা হয় নাই।
দর্শক, যেমনটা দেখছিলেন, শরীয়তপুরের জাজিরার মাঝিরঘাটের দুশো মিটার এলাকার হঠাৎ ধসে আতঙ্কে রয়েছে মানুষ। আরো খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী নুরুল আমিন রবিন। রবিন, এখন কি অবস্থা দেখছেন জানাবেন।
শাকিল, নদী পাড়ের এখনকার চিত্র বলতে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানকার মানুষ তাদের বসতি এখান থেকে নিরাপদে সরিয়ে নিচ্ছে। যে সকল মানুষ এখনো পর্যন্ত ভাঙনের শিকার হয়নি, কিন্তু একেবারে নদীর খুব কাছাকাছি যাদের বসতিগুলি রয়েছে তারা এখান থেকে তাদের স্থাপনা এবং অন্যান্য যে সকল বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র আছে সেগুলি নিয়ে নিরাপদ দূরত্বে সরে যাচ্ছে। তবে আমি কথা বলেছিলাম এমন ভাঙন কবলিত বেশ কয়েকজনের সাথে, তারা কিন্তু আমাকে জানিয়েছেন যে তারা কোথায় যাবেন, এই ধরনের আশ্রয় কিন্তু তারা এখনো পাননি। যেই উনিশটি স্থাপনা এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে, সে সকল পরিবারের সদস্যরা কিন্তু একটি আতঙ্কের মধ্যে রয়েছে, তাদের যাওয়ার জায়গা নেই। আর এই মুহূর্তে আমরা যেই এলাকাটি নদী ভাঙনের শিকার হয়েছে সেখানেই রয়েছে। ভাঙন কবলিত এলাকার যেই মানুষের ব্যবসা প্রতিষ্ঠান নদীগর্ভে বিলীন হয়েছে, এই জায়গাটিতে বেশ কয়েকটি দোকান ছিল, প্রায় সাতটি ব্যবসা প্রতিষ্ঠান এখানে ছিল, যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলি নদীগর্ভে চলে গিয়েছে। স্থানীয় মানুষ যারা সে সকল ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তারা কিন্তু সকাল থেকে আমরা দেখেছি নৌকা নিয়ে তারা নদীর তলদেশ থেকে যে যার মতো পারছেন, যতটুকু পারছেন নদীর তলদেশ থেকে উঠানোর চেষ্টা করছেন যদি কিছু পাওয়া যায়। আর নদী ভাঙনের যেই বিষয়টি সেটি এই মুহূর্তে কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে। নদীর স্রোত যেহেতু এখন ভাটা চলছে পদ্মা সেতু, পদ্মা নদীতে, যার কারণে এই মুহূর্তে ভাঙন কিছুটা স্থগিত রয়েছে। তবে স্থানীয়রা যেটি বলছে যে জোয়ার আসার সাথে সাথে নদীর পানি যখন বৃদ্ধি পাবে এবং স্রোত যখন বৃদ্ধি পাবে তখন কিন্তু আবার পুনরায় এই অঞ্চলটি ভাঙনের শঙ্কায় পড়বে। আর এই মুহূর্তে যেহেতু এই কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের দুইশো মিটার অংশ নদীতে ধসে গেছে, যার কারণে পুরো এলাকার মানুষই কিন্তু আতঙ্কে রয়েছে। পানি উন্নয়ন বোর্ড এখানে জিও ব্যাগ ডাম্পিং এর কাজ কিন্তু এর মধ্যে শুরু করেছে। শাকিল, এই ছিল আমার কাছে শরীয়তপুর থেকে নদী ভাঙনের সবশেষ তথ্য।
রবিন, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, শরীয়তপুর থেকে যোগ দিয়েছিলেন আমাদের সহকর্মী নুরুল আমিন রবিন। সিরাজগঞ্জের হাটিকুমরুল বনপাড়া মহাসড়কে ট্রাক চাপায় অটো ভ্যান যাত্রী বাবা ছেলের মৃত্যু হয়েছে। হাইওয়ে পুলিশ জানায়, ভোরে সলঙ্গা থেকে অটো ভ্যানে করে সিরাজগঞ্জ যাচ্ছিলেন আব্দুল মান্নান ও তার দুই সন্তান। সলঙ্গার চড়িয়া মধ্যপাড়া এলাকায় পৌঁছলে বিপরীতমুখী এক ট্রাক অটো ভ্যানটিকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই মারা যান আব্দুল মান্নান ও তার ছোট ছেলে জুবেল। আহত হন আরেক ছেলে রাসেল। স্থানীয়রা তাকে উদ্ধার করে পাঠায় স্থানীয় হাসপাতালে। খবর পেয়ে মরদেহ উদ্ধার করেছে হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশ। দীর্ঘ সোয়া দুই বছর পর সাড়ে আট শতাংশের নিচে নামল সার্বিক মূল্যস্ফীতি। পরিসংখ্যান ব্যুরোর প্রতিবেদন অনুযায়ী স্বস্তির প্রবণতা অব্যাহত আছে খাদ্যপণ্যের বেলায়ও। আর বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের কঠোর অবস্থানে কিছুটা সুফল মিলেছে বছর শেষে। আর এদিকে সবশেষ অর্থ বছরের তৃতীয় প্রান্তিকে কিছুটা বেড়েছে সার্বিক প্রবৃদ্ধি।
গেল তিন বছর ধরে অর্থনীতিকে একরকম ক্যান্সারের মতো ভোগাচ্ছে মূল্যস্ফীতি। আওয়ামী আমলে এটি নিয়ন্ত্রণে লোক দেখানো উদ্যোগ নেওয়া হলেও তা কাজে দেয়নি খুব একটা। তবে শেষ এগারো মাসে অন্তর্বর্তী সরকারের কঠোর অবস্থান কিছুটা স্বস্তি এনে দিয়েছে অর্থ বছর শেষে। পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী জুন মাসে সার্বিক মূল্যস্ফীতি ছিল সাড়ে আট শতাংশের নিচে, যা গেল সোয়া দুই বছরের মধ্যে সবচেয়ে কম। একই সময়ে খাদ্যপণ্যে মূল্যস্ফীতির হার নেমেছে সাড়ে সাত শতাংশের নিচে। বিশ্লেষকরা বলছেন, কিছুটা সুফল মিলেছে কেন্দ্রীয় ব্যাংকের কঠোর অবস্থানের কারণে।
শুধুমাত্র মনিটারি পলিসির উপর নির্ভর না করে আবার ফিসক্যাল সাইডেও সরকার কিন্তু ব্যয়কে সংকোচন করতে পেরেছে। যদি সরকার তার রেকারেন্ট স্পেন্ডিং কমাতে পারতো তাহলে হয়তো একটু ভালো হতো, কিন্তু তারপরে করেছে। কাজেই দুটোর যে সমন্বিত প্রয়াস সেটার কিন্তু একটা চাপ পড়েছে মূল্যস্ফীতিটাকে নাগালের মধ্যে নিয়ে আসার জন্য বা খানিকটা কমে আসার জন্য।
দীর্ঘদিন ধরে বাজার ব্যবস্থাপনার অদক্ষতা, টাকার দরপতন আর ব্যাংক খাতের সার্বিক দুরবস্থা উস্কে দেয় গুরুত্বপূর্ণ এই সূচককে। এছাড়া রাজস্ব আদায়ের চরম ঘাটতি অতিমাত্রায় ব্যাংক ঋণ নির্ভর করে তোলে সরকারকে। একই সাথে ত্রুটিপূর্ণ পরিসংখ্যানে সামনে আসেনি প্রকৃত হিসাব। তাই এ ব্যাপারে আগামীতে আরও সতর্ক হওয়ার পরামর্শ এই বিশেষজ্ঞের।
মূল্যস্ফীতি কিন্তু বাড়ছে, এটা কিন্তু কমে যাচ্ছে না, কিন্তু সে বাড়ার গতিটা কমেছে আর কি। কিন্তু গত তিন বছর যদি আমরা হিসাব করি যে দশ বছর হারে বাড়ছিল, এখন এসে এটা সাত আট পার্সেন্ট হারে বাড়ছে, তার মানে ওই চাপটা কিন্তু থাকছে। মানে ক্রয় ক্ষমতা যে প্রকৃত মান সেটা কিন্তু নেমে যাচ্ছে, সেটা একটা আমাদের জন্য চ্যালেঞ্জ হিসেবে থাকছে।
এদিকে মূল্যস্ফীতি কমার পাশাপাশি সবশেষ অর্থবছরের তৃতীয় প্রান্তিকে গতি বেড়েছে অর্থনৈতিক কর্মকাণ্ডে, যার ফলে প্রবৃদ্ধি বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক আট ছয় শতাংশ। Moinul Hasan, channel twenty four, Dhaka.
July আন্দোলনের এক বছরেও স্বস্তি ফেরেনি চাকরির বাজারে, বরং কাজের খোঁজে বিদেশ যেতে আগ্রহী অর্ধেক তরুণ। গবেষণা সংস্থা সানেম বলছে, দুর্বল শিক্ষা ব্যবস্থা আর অদক্ষতার কারণে বড় হচ্ছে বেকার সমস্যা, যার পেছনে বিভিন্ন সংস্থার সমন্বয়হীনতার কথা বলছেন বক্তারা।
দেখতে পাবেন যে আমরা সারা দেশব্যাপী
চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল কর্মসংস্থান সৃষ্টি ও মানসম্মত চাকরির নিশ্চয়তা। এই এক বছরে সেই পথে কতটা এগোলো বাংলাদেশ, তা নিয়ে এই আয়োজন করে বেসরকারি গবেষণা সংস্থা সানেম।
শিক্ষা সবসময় বেশি এসেছে বাংলাদেশের তরুণদের মধ্যে সরকারি চাকরি করবার প্রবণতাটা বা ইচ্ছাটা খুব বেশি।
গবেষণার তথ্য তুলে ধরে বলা হয়, দুই বছরের বেশি সময় ধরে চাকরি খুঁজছেন দেশের এক তৃতীয়াংশ তরুণ। আর বেকারত্বের গ্লানি মুছতে বিদেশ যেতে আগ্রহী অর্ধেকের বেশি। কিন্তু উভয় ক্ষেত্রে বড় সমস্যা দক্ষতার অভাব। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে দুর্বল শিক্ষা ব্যবস্থার পাশাপাশি উন্নয়নে বৈষম্যের কারণে সৃষ্টি হয়েছে এমন সংকট।
আমার এডুকেশনের সাথে চাকরির কিন্তু আসলে কোনো যোগাযোগ নেই, আবার আমার চাওয়ার সাথেও আমার এডুকেশন কিংবা চাকরির কোনো যোগাযোগ নেই।
অনেক ট্যালেন্টেড ইন্ডিভিজুয়াল আছে, বাট তারা আসলে ওই সুযোগটাই পাচ্ছে না, ওই প্লেসের মধ্যে এনভায়রনমেন্টটাই নাই। আর ঢাকা কেন্দ্রিকতা যে প্রবলেমটা, এটা আমি একদম চরম লেভেলে হেট করি, যে সব কিছু ঢাকার মধ্যে, যাই বলি সব ঢাকার মধ্যে।
বেকার সমস্যা দীর্ঘস্থায়ী হওয়ার পেছনে প্রয়োজনীয় তথ্য উপাত্তের ঘাটতি এবং সরকারি সংস্থাগুলোর সমন্বয়হীনতাকে বড় করে দেখছেন বক্তারা। এক্ষেত্রে অনিয়ম দুর্নীতি বন্ধ করা জরুরি বলে মনে করেন তারা।
আমি ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য যদি আমার জনশক্তি তৈরি করি, আমার সারা বিশ্বে আমার এটা কি হবে, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হিসেবে আমি পাবো। ইভেন আমার নিজের মার্কেটে আপনি শ্রীলঙ্কান ইন্ডিয়ান লোক ডমিনেট করতেছে, আপনারা জানেন, যারা যেখানে একটু স্কিলনেসের ব্যাপার রয়েছে সেখানে আমরা নাই।
আমার আন্ডারে তিনটা দপ্তর কাজ করে, আমি তিনটাকে দুর্নীতিমুক্ত করার জন্য নাইনটি নাইন পার্সেন্ট আমি মনে করি সফল, আমি চেষ্টা করছি এবং সেক্ষেত্রে বিন্দুমাত্র জিরো টলারেন্স। আমার হলো
সানেমের মতে, সংকট নিরসনে দরকার চাকরির বাজারমুখী আধুনিক শিক্ষা ব্যবস্থা।
যে অর্থনীতির যে মেইন ড্রাইভার্সগুলো এবং যে পলিসিসগুলো নেওয়া হয়েছে সেগুলো আসলে ঢাকাকেই সমৃদ্ধ করেছে, অন্য অঞ্চলগুলোকে পিছিয়ে রেখেছে, এবং সেই কারণে এই ডিসপ্যারিটিটা, এবং এটাকে যদি আমরা ভাঙতে না পারি তাহলে কিন্তু ওই বৃহত্তর উন্নয়নের যে আমরা কথাগুলো বলছি সেগুলো আসলে মিনিংফুল হবে না।
সারা দেশের দুই হাজার তরুণের উপর এই গবেষণা পরিচালনা করে সানেম।
কিছুক্ষণ আগে যে আমরা কিন্তু ধারাবাহিকভাবে অনেক কাজ করে যাচ্ছি, সেই কাজটা।
Rakib Hossain, Channel twenty four, Dhaka.
রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সম্ভব নয় ব্যাংক খাতের সংস্কার ও উন্নয়ন। সংবাদ সম্মেলনে এই কথা জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। জানান, স্থিতিশীলতা ফেরাতে এক জানুয়ারি থেকে সব ব্যাংকে চালু হবে রিস্ক বেসড সুপারভিশন পদ্ধতি। হঠাৎ চালের দাম বাড়ানো অস্বস্তিকর বলে মন্তব্য করেন গভর্নর। আশা করেন আগামীতে মূল্যস্ফীতিও কমবে। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো নিজেরা উন্নতি করতে পারলে জোর করে একীভূত করা হবে না বলেও জানান তিনি। বলেন, প্রয়োজনে পুনর্গঠিত কিছু ব্যাংকের বোর্ড আবারও ভাঙা হবে।
যদি না থাকি তাহলে কাজে আমাদের প্রত্যাশা হচ্ছে যে আমাদের সেন্ট্রাল ব্যাংকের কাজকে যেন রাজনৈতিকভাবে প্রতিহত করা না হয়, আমাদের সেন্ট্রাল ব্যাংকের কাজকে যেন নির্মোহভাবে করতে দেওয়া হয় আগামীতে, এবং সেজন্য আইনগত কিছু ব্যবস্থা, কিছু বিধিনিষেধ সেটা রক্ষা করে সেটাকে আমাদেরকেই দৃষ্টান্ত হিসাবে স্থাপন করতে হবে।
নতুন অর্থ বছরের প্রথম ছয় দিনে দেশে রেমিটেন্স এসেছে বিয়াল্লিশ কোটি সত্তর লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের সবশেষ হিসাবে এমন তথ্য উঠে এসেছে। তথ্য অনুযায়ী গেল বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল সাঁইত্রিশ কোটি, যা বছর ব্যবধানে বেড়েছে পনেরো দশমিক তিন চার শতাংশ। উল্লেখ্য, সবশেষ অর্থ বছরে দেশের রেমিটেন্স এসেছিল তিন হাজার বত্রিশ কোটি ডলার। হুন্ডি বন্ধে কেন্দ্রীয় ব্যাংকের উদ্যোগে রেমিটেন্স প্রবাহ ইতিবাচক বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।